আসসালামু আলাইকুম সবাইকে। কোটি টাকার কন্টেন্ট মাস্টারি সম্পূর্ণ ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। একটু খেয়াল করেন, আপনার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে আপনার স্ক্রলিং রেশিও কমে যাবে। আর স্ক্রলিং রেশিও যদি আপনার কমে যায় তাহলে আপনার ক্লিক রেশিও বাড়বে। আর ক্লিক রেশিও যদি বাড়ে তাহলে হচ্ছে অ্যাডের পারফরমেন্স ভালো হবে। আর আপনার অ্যাড পারফরমেন্স যদি ভালো হয় তাহলে কীভাবে সেল হবে, এটার আমি একটা ডেমোগ্রাফিক সাজিয়ে রাখছি। সো এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। ধরেন আপনি $10 অ্যাড চালালেন, আপনার $10 অ্যাড থেকে 5% কনভার্সন হলো, তখন 5% হয়তো বা আপনার ল্যান্ডিং পেজে গেল অথবা আপনাকে মেসেজ করলো 500 জন মানুষ। তো মেসেজ করার পরে আমরা ধরে নিলাম 0.5% সিভিআর মানে কনভার্সন রেট। তারা যদি আপনার কি মনে হয় না আপনাকে যদি 500 জন মেসেজ করে, আপনার প্রোডাক্ট যদি ভালো হয় এবং অফার যদি ঠিকঠাক মতো করা হয় তাহলে 50টা সেল আসবে? আমার কাছে মনে হয় অবশ্যই আসবে, এই কারণে আমি ক্যালকুলেশনটা করে রাখছি। তো এখন আপনি ধরে রাখেন যে $10 যদি আপনি 50টা সেল পান তাহলে হচ্ছে আপনি $100 500 বা $1000 5000 বা $10,000 50,000। তো আপনি যদি হচ্ছে নিট প্রফিট করেন 200 টাকা করে, তাহলে 50,000 প্রোডাক্টে হচ্ছে আপনি 1 কোটি টাকা সেল করতে পারবেন। তো এটা আসলে জিনিসটা অনেকটা জাদুকরি মনে হলেও জাদুকরির কিছুই না। আপনার কন্টেন্ট যদি ভালো হয়, আপনার অ্যাড যদি মানুষের সামনে যায় তাহলে হচ্ছে মানুষ স্ক্রল করে বা স্কিপ করে চলে যাওয়ার চান্স অনেকটাই কম। যেই অ্যাড ভালো হয়, আপনি আমি সবাই এইসব অ্যাডস দেখি, এটা কমন সিনারিও। যে এই ক্লাসটা করার পর আপনারা আসলে কন্টেন্ট কীভাবে ভালো করে বানাইতে হয়, কন্টেন্ট কীভাবে ভালো করে লিখতে হয়, এই জিনিসগুলা আপনারা জেনে যাবেন। এই কারণে হচ্ছে মূলত এই ক্লাসটাকে কোটি টাকার কন্টেন্ট মাস্টার ক্লাসটা বলা হয়েছিল। এই ক্লাসটাতে আমরা শিখব কন্টেন্টের আইডিয়া কীভাবে জেনারেট করতে হয়, কন্টেন্ট কীভাবে লিখতে হয় এবং একটা হাই সিটিআর কন্টেন্ট কীভাবে ফ্রেমওয়ার্ক ফলো করে লিখতে হয়। এবং আপনাদের জন্য আমি একটা ডান ফর you method রেখে দিয়েছি, যেটাতে আপনারা নিজেদের কন্টেন্ট নিজেরাই বানাইতে পারবেন। তো এটা আমার মনে হয় যে বাংলাদেশে এই প্রথম, কারণ এর আগে বাংলাদেশে ডান ফর you method ব্যবহার কেউ দেখিয়েছে কিনা আমার জানা নেই। এটা ইন্টারন্যাশনালি অনেক ব্যবহার হয়, বড় বড় যারা হচ্ছে মেন্টর আছে তারা এই জিনিসগুলা ব্যবহার করে ফ্রেমওয়ার্কের মাধ্যমে খুব ইজিলি করে দেয় জিনিসগুলা। আমাদের আজকের ফার্স্ট টপিক হচ্ছে কন্টেন্ট আইডিয়া কীভাবে পাবেন। তো আমরা কালকেও বলেছিলাম যে কন্টেন্ট আইডিয়ার জন্য আমরা কি করব, একটা কমন প্রবলেম পিক করব। তারপর এই কমন প্রবলেমটাকে নিয়ে গুগলে সার্চ করব, সার্চ করে এটার আরও কিছু প্রবলেম আমরা বের করব, বের করে এটা সলিউশন আকারে আমরা কি করব, আমাদের প্রোডাক্টটাকে দেখাবো। আমরা কখনোই কাস্টমারকে প্রোডাক্টকে প্রোডাক্ট আকারে দেখাবো না, আমরা কাস্টমারকে প্রোডাক্টটাকে কাস্টমারের সলিউশন আকারে দেখাবো। এরপর হচ্ছে আমরা কাস্টমার টেম্পারেচার অনুযায়ী আমরা কন্টেন্ট লিখব, কোন কাস্টমারকে কীভাবে কন্টেন্ট লিখতে হয় এগুলো নিয়ে আমরা সামনের স্টেপে জানব।
ধরেন আপনি বাচ্চাদের খেলনা বিক্রি করেন, তাহলে বাচ্চাদের একটা কমন প্রবলেম কি? বাচ্চারা হচ্ছে ফোনে আসক্ত হয়ে যাচ্ছে দিন দিন, তারা ফোন ইউজ করতে বেশি ভালোবাসে। তো এইটা একটা প্রবলেম। সো এই যে ফোন ইউজ করতে ভালোবাসে, তো এই ফোন ইউজ করার ফলে তাদের কি কি ক্ষতি হতে পারে, এই জিনিসটা হচ্ছে আমরা গুগলে সার্চ করব, যে লিখবো যে হচ্ছে ফোন ব্যবহারের ক্ষতিকর দিক। হ্যাঁ, আমরা এটা লিখলে অনেক অনেক সমস্যা কি পেয়ে যাব। এই যে দেখেন, মোবাইল ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখের রেটিনা, কর্নিয়া, এক্সেট্রা এক্সেট্রা অনেক সমস্যা আমরা পেয়ে যাব। সো আমরা যদি এই প্রোডাক্টটাকে প্রোডাক্ট আকারে না দেখিয়ে আমরা যদি এই প্রোডাক্টটাকে অনেকগুলা সমস্যার সমাধান আকারে দেখাই, তাহলে কিন্তু আমাদের সেল হওয়ার চান্সেস আগের চেয়ে অনেক বেড়ে যাবে। সো আমরা যখন এই প্রবলেমগুলো খুঁজে পাবো, প্রবলেমগুলো নোট করার পরে এই প্রবলেমের সলিউশন আকারে আমরা বলবো যে এই প্রোডাক্টটা কিনতে, তখন কাস্টমার কেনার চান্স অনেকাংশেই বেড়ে যাবে। আর এইটা কখন করব, কখন কোন কাস্টমারকে আমরা কি অ্যাড দেখাবো, এইটা আমরা ডিফাইন করব কি আমাদের কাস্টমারের টেম্পারেচার অনুযায়ী। কারণ সবার মুড একরকম থাকে না। কেউ আছে সরাসরি কিনতে চায়, কেউ বলে যে না এখন না পরে কিনবো, কেউ আছে একটু কিপটা, তাকে একটু অফার দিলে সে কিনতে চায়। তো অনেক ধরনের কাস্টমার হয়। আমরা হচ্ছে পরের যে স্লাইডটা আছে ওই স্লাইডে কাস্টমারের টেম্পারেচার সম্পর্কে আমরা একটা বিস্তর ধারণা নিব। সবাই বলে যে হচ্ছে তিন ধরনের কাস্টমার, কিন্তু আমি পার্সোনালি মনে করি যে কাস্টমার দুই ধরনের হয়। কোল্ড একটা ক্যাটাগরি, আলাদা ক্যাটাগরি, ওয়ার্ম এবং হট মিলে হচ্ছে একটা ক্যাটাগরি। সো এই যে কোল্ড, ওয়ার্ম, হট, এখন আপনাদের মাথায় একটু জট লাগতে পারে যে আসলে কি বলতেছে এগুলা, কোল্ড, হট, ওয়ার্ম। একটু পরেই আপনারা জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। সো কোল্ড কাস্টমার আসলে কারা? কোল্ড কাস্টমার হচ্ছে তারা যারা হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতেছেন, ধরেন আপনি একটা বাচ্চাদের খেলনা নিয়ে বিজনেস করেন, তো বাচ্চাদের খেলনা সম্পর্কে ওরা জানেই না, এই খেলনা কীভাবে ব্যবহার করতে হয়, এই খেলনার বেনিফিট কি জানে না। এরা কি? এরা হচ্ছে আপনার কোল্ড কাস্টমার। এদের জন্য আমরা কি দিব? এদের জন্য আমরা ফ্রি বা হেল্প কন্টেন্ট দিব, যে এই খেলনাটা এভাবে ব্যবহার করতে হয়, এটা ব্যবহার করলে এই হয় ওই হয়। তাদেরকে কখনোই আমরা কেনার কথা বলবো না। আবারও বলতেছি, আমরা যখন কোল্ড কাস্টমারের কাছে অ্যাড প্লেস করব, তখন আমরা জাস্ট তাদেরকে ফ্রিতে আমরা একটা ভ্যালু দিব। Let's example যে আপনারা যে এখানে আসছেন, আপনারা হচ্ছে একটা কোল্ড কাস্টমার, আপনারা জানেন না আমার সম্পর্কে। সো আমি আপনাকে একটা ভ্যালু দিচ্ছি, এরপরে আমার সম্পর্কে আপনারা জানতেছেন। এরপর যদি আমার কোনো পেইড প্রোগ্রাম থাকে, আমার কোনো এজেন্সি থাকে বা কোনো কোর্স থাকে, তাহলে আপনারা চাইলে এনরোল হইলে হইতেও পারেন। ব্যাপারটা এরকম। সো আমরা প্রথমেই কি করব যে কোল্ড কাস্টমারকে আমরা কখনোই কোনো পেইড জিনিস অফার করব না। তো আর ওয়ার্ম কারা? ওয়ার্ম হচ্ছে তারা যারা হচ্ছে মোটামুটি অনেক পাকনা টাইপের কাস্টমার, তারা আজকে এই পেজে কালকে ওই পেজে ঘুরে ফিরে বেড়ায়, এসব সম্পর্কে অ্যাড দেখে, অনেক পেজে কমেন্ট করে, দাম জিজ্ঞাসা করে, কিন্তু ওরা কিনে না। এরা কি অলরেডি জানে।
সো ওরা কিনতেছে না। কেন কিনতেছে না? হয়তোবা তার প্রোডাক্ট কোয়ালিটি পছন্দ হচ্ছে না। আর হয়তো যে তাকে যে অফারটা আপনি প্লেস করতেছেন সেই অফারটা তার কাছে ম্যাচ করতেছে না, যার কারণে সে কিনতেছে না। আর হট কাস্টমার কারা? এদের কাছে টাকা পয়সা আছে, এরা একদম বইসা আছে প্রোডাক্টটা কিনতে। সো আপনি যখন হচ্ছে অ্যাডটা চালাবেন আর ঠাস করে ওরা এসে কিনে নিবে। তো এই তিনটা ধরনের কাস্টমার আমরা জানি। কিন্তু আমরা যখন ফানেল নিয়ে কাজ করব, আমরা যখন ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করব, তখন আমরা এই কোল্ড কাস্টমারকে একটা অডিয়েন্স ধরবো আর ওয়ার্ম আর হট মিলে একটা অডিয়েন্স ধরবো। তো কোল্ড কাস্টমারকে আমরা ফ্রি কন্টেন্ট দিব, ওয়ার্ম আর হচ্ছে হট কাস্টমারকে আমরা সেলস কন্টেন্ট দিব। কিন্তু আমরা কি করতে থাকি? আমরা হচ্ছে সবাইকে সেলস কন্টেন্ট দিতে থাকি। যখন আমরা সবাইকে সেলস কন্টেন্ট দেই, তখন এই যে কোল্ড কাস্টমারগুলো আছে, তারা হচ্ছে আপনাকে চিনে না, জানে না, সো তারা সে তো কিনবেই না। সে হয়তো বা আপনার অ্যাড দেখলে দেখতেও পারে। ওই যে আমরা প্রথমে বলছিলাম যে এখানে ৫০০ জন আসবে। সো ৫০০ জন আসলে ৫০০ জনই তো কিনবে না, কারণ ওদের মধ্যে কোল্ড আছে, হট আছে, ওয়ার্ম আছে। এখান থেকে আমরা ধরলাম যে ৫০ জন হট কাস্টমার কিনবে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা আজকে থেকে কি করব না, আমরা হচ্ছে সবাইকেই একই কন্টেন্ট দিব না, আমরা কন্টেন্ট ভাগ করে ভাগ করে দিব। করেছি কিভাবে একটা কন্টেন্ট লিখবেন, আমরা একটা সমস্যা বের করেছি, সবার সমস্যা মানে কমন সমস্যা। তো আমরা কি বলেছি যে আপনার সোনামণি ফোন ছাড়া কিছু খেতে চায় না, ঘুমাতে চায় না, এটা কি একটা সবার কমন সমস্যা কাদের বাচ্চা আছে। তো যার সামনে এই অ্যাডটা প্লেস হবে, সে যদি এই কথাটা শুনে, অনেকাংশেই চান্স আছে না যে হচ্ছে সে অ্যাডটা স্কিপ না করে সে অ্যাডটা দেখতে পারে। আসলে একটা সাইকোলজি বলে যে মানুষ যুদ্ধে কতজন মানুষ মারা গেল তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, তার চেয়ে বেশি মাথা ব্যথা তার দাঁত ব্যথা নিয়ে। আপনি যখন মানুষের সমস্যা নিয়ে কথা বলবেন তখন তারা আপনাকে অ্যাটেনশন দিবে, আদারওয়াইজ আপনাকে কখনো অ্যাটেনশন দিবে না। কাস্টমারের সমস্যা নিয়ে প্রথমে কথা বললাম যে আপনার সোনামণি ফোন ছাড়া কিছুই খেতে চায় না বা ঘুমাতে চায় না। কাস্টমার আমাদের অ্যাডটা দেখে স্ক্রল না করে আমাদের এখানে থামলো, ভিডিও দেখা সে শুরু করলো। গুগল থেকে সার্চ করে যে সমস্যা আরও পেলাম, ওই সমস্যাগুলো দিয়ে তাকে আরেকটু ট্রিগার করলাম যে ওকে ফাইন, আপনি তো অনেক সমস্যায় আছেন, আপনি এটা না করলে আপনার লাইফ অনেক বড় মিস হয়ে যাবে। ট্রিগার করলাম কিভাবে? বললাম যে একটা গবেষণা বলছে মোবাইল থেকে নির্গত হওয়া ক্ষতিকারক রশ্মি বাচ্চাদের চোখের সমস্যা ঠিক এবং মানসিক বিকাশে বাধা দেয়। আপনার বাচ্চার ভবিষ্যৎ নিজ হাতে নষ্ট করতে না চাইলে এখনই তাকে ফোন ব্যবহার থেকে যতটুকু সম্ভব দূরে রাখার চেষ্টা করুন। এই যে হচ্ছে আমরা তাকে আরো সমস্যার কথা বললাম এবং তাকে একটা পরামর্শ দিলাম আমরা যে ওকে ফাইন, আপনি হচ্ছে যতটুকু সম্ভব আপনার বাচ্চাকে এখান থেকে দূরে রাখুন। সো সে কি করবে? সে এই কন্টেন্টটা আরও ডিপে চলে আসছে আমাদের। সে স্ক্রল না করে ভাববে যে কীভাবে আমি দূরে রাখবো, দেখি তো পরে আমাকে কিছু বলে কিনা।
তো পরবর্তীতে কি আমরা বলছিলাম যে সমস্যার সমাধানের জন্য আমরা কি করব, আমাদের প্রোডাক্ট দেখাবো। কিন্তু আরেকটা কথা বলছি এই স্লাইডে এসে যে আমরা কাস্টমার টেম্পারেচার অনুযায়ী, কাস্টমার টেম্পারেচার এই স্লাইডে এসে যে আমরা কাস্টমার টেম্পারেচার অনুযায়ী যদি আমরা প্রথমেই অ্যাড চালাই যে আমাদের কাস্টমার হবে কোল্ড, তাহলে আমরা কিছু ফ্রি কন্টেন্ট দেব। আমরা কাস্টমারের টেম্পারেচার অনুযায়ী কী করব, আমরা প্রথমে ফ্রি কন্টেন্ট দিতে পারি। সো আমরা একটা ফ্রি কন্টেন্ট অফার করলাম। দেখেন আমরা কোল্ড কাস্টমারের জন্য বললাম যে আরও একটা গবেষণায় প্রমাণিত বাচ্চারা অনুকরণ প্রিয় এবং নতুন নতুন জিনিস সম্পর্কে জানতে আগ্রহী। তাই বাচ্চাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিলে এবং তাদের সাথে খেলা করলে ইনশাল্লাহ আপনার বাচ্চা ফোন আসক্তি থেকে বেরিয়ে আসবে। সো এটা কি একটা ফ্রি কন্টেন্ট আমরা বানালাম। আমরা যদি এই কন্টেন্টটাকে পেইড অ্যাডের জন্য বা সেলস অ্যাডের জন্য ইউজ করতে চাই তাহলে আমরা কীভাবে বলবো, সব কথা সেম, আমরা জাস্ট লাস্টে এসে বলে দেব যে আপনার যদি পর্যাপ্ত সময় সুযোগ না থাকে তাহলে আমাদের এই বেবি টয় প্রোডাক্টটি বাচ্চাকে উপহার হিসাবে দিন, এতে তার মানসিক বিকাশ ঘটবে এবং আপনার বাচ্চা রোগমুক্ত থাকবে এবং আপনার বাচ্চার ফোন আসক্তি দূর হয়ে যাবে। এবং তাকে এটা বলে দিতে পারি যে আপনি যদি প্রথমবার এই প্রোডাক্টটা অর্ডার করেন তাহলে হচ্ছে পাচ্ছেন 30%-এর মতো ডিসকাউন্ট বা ডেলিভারি চার্জ ফ্রি। এতে এতে হচ্ছে তার অর্ডার করার চান্স আরও বেড়ে যাবে। তবুও যদি সে অর্ডার না করে তাহলে আমরা এটা বলে দিতে পারি যে আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, এই প্রোডাক্টটা ব্যবহার করে ৫০০ জন মানুষ হচ্ছে দিয়েছে রিভিউ, সো আপনি চাইলে এখনই অর্ডার করতে পারেন স্টক ফুরিয়ে যাওয়ার আগে। তখন কিন্তু অনেক অনেক চান্স আছে যে হচ্ছে কিনে নেওয়ার। তো এই হচ্ছে একটা কন্টেন্টের স্ট্রাকচার, এইভাবে লিখতে হয়। কিন্তু আজ পর্যন্ত আপনি, আমি বা আমরা যেভাবে লিখছি কন্টেন্ট, মাথায় যা আসছে আমরা তাই লিখে ফেলছি। আসসালামু আলাইকুম, আমি অমুক শপ থেকে অমুক বলছি, আমার প্রোডাক্টটা কিনুন, এই করুন ওই করুন। এইগুলা করলে আসলে ইনিশিয়ালি আপনার সেলস পাওয়ার চান্সটা এই কন্টেন্টের কারণেই কমে যায়। অনেকের নিশ্চয়ই মনে থাকবে আমরা যখন ছোটোবেলায় পরীক্ষা আসতো তখন আমরা কি করতাম, একটা প্যারাগ্রাফ মুখস্থ করে অনেক অনেক প্যারাগ্রাফ লিখে ফেলতে পারতাম। এমন কিছু টেমপ্লেট ওই সময় ছিল, অনেক অনেক স্যাররা তাদের কাছে প্রাইভেট পড়লে শিটগুলা দিয়ে দিত। এটা হচ্ছে ফ্রেমওয়ার্ক, যে আপনি এখানে এই ফ্রেমওয়ার্কে যদি আপনি জাস্ট আপনার কথাটা বসাই দেন তাহলে কি হয়ে গেল, আপনার জন্য কন্টেন্ট রেডি হয়ে গেল। তো আশা করছি আপনারা ফ্রেমওয়ার্ক সম্পর্কে ধারণা পেয়ে গেছেন কিভাবে একটা ফ্রেমওয়ার্ক ফলো করে হাই সিটিআর কন্টেন্ট মেক করা যায়। আর কন্টেন্ট যদি হাই সিটিআর হয় তাহলে আমরা কি দেখেছিলাম, কন্টেন্টের সিটিআর যদি 5%-এর উপরে হয় তাহলে আমাদের জন্য কোটি টাকার বিজনেস করা কোনো বিষয়ই না ইনশাআল্লাহ। সো এখন দেখব একটা হাই সিটিআর কন্টেন্ট কিভাবে লিখতে হয়। এই যে একটা কন্টেন্ট, এটার জন্য হচ্ছে আমরা একটা ফ্রেমওয়ার্ক ফলো করেছি। ফ্রেমওয়ার্কটার নাম কি? HSC। এটা কিন্তু আবার হচ্ছে পরীক্ষা না, এটা হচ্ছে একটা ফ্রেমওয়ার্ক সহজে মনে রাখার জন্য। HSC, H মানে হচ্ছে হুক, S মানে হচ্ছে আপনার স্টোরি, C মানে হচ্ছে কল টু অ্যাকশন, তো হুক কি, স্টোরি কি, কল টু অ্যাকশন কি, আশা করি এগুলো আপনারা ইতিমধ্যেই জানেন, তবুও আমি বলে দিচ্ছি। হুক মানে হচ্ছে এই জিনিসটা যেটা দিয়ে আপনি আপনার কাস্টমারকে বড়শির মতো আটকে ফেলবেন। আর স্টোরি মানে হচ্ছে এই জিনিসটা, যেই জিনিসটা দিয়ে আপনার কাস্টমারকে যে আপনি আটকালেন, কাস্টমার যেন মাছের মতো ছুটে না যায়, সে কারণে আপনি তাকে কতক্ষণ বেঁধে রাখবেন। আর কল টু অ্যাকশন মানে এইটা, আপনি আপনার কাস্টমারকে কি মাছ ভাজি খাবেন নাকি মাছের হচ্ছে অন্য কিছু খাবেন, এটার জন্য অফার করবেন। সো কল টু অ্যাকশন মানে কাস্টমারকে কোনো অ্যাকশন নিতে বলা। এখন আমরা ওই ফ্রেমওয়ার্কটা ফলো করে আমরা যে আগে যে প্রোডাক্টটা আমরা দেখেছিলাম বেবি প্রোডাক্ট, তো এইটার জন্য হচ্ছে আমরা একটা কন্টেন্ট লিখব। তো আমরা এই যে হুক, স্টোরি এবং কল টু অ্যাকশন বা এই যে ফ্রেমওয়ার্কটা HSE, এটা ফলো করে একটা কন্টেন্ট আমরা দাঁড় করাই। কেমন? আমরা হুক যেই পার্টটা আছে, যেটা বড়শির প্রথম পার্ট, সেটাতে আমরা বললাম যে আপনার সন্তানের ভবিষ্যৎ নিজের হাতেই নষ্ট করছেন না তো। যখন কাস্টমারের সামনে এই কথাটা আপনি বলবেন, যদি কাস্টমার সন্তানের প্রতি ন্যূনতম দয়া মায়া থাকে, তার চান্স নাই সে এই ভিডিওটা স্ক্রল করে দিয়ে যাবে, এই চান্স নাই বললেই চলে। আর যদিও সে স্ক্রল করে চলেও যায়, মাঝে মধ্যে এমন হয় যে ফেসবুকে স্ক্রল করে দিলে নতুন ভিডিও চলে আসে, সে আর পায় না, খুঁজে পায় না, তবুও সে আপনার পেজ খুঁজে হলে বের করে এই ভিডিওটা দেখবে। হুক হচ্ছে এমন পাওয়ারফুল একটা জিনিস। সো আমরা কি বললাম, আপনার সন্তানের ভবিষ্যৎ নিজের হাতেই নষ্ট করছেন না তো, তাকে এটা বলে আমরা আমাদের কন্টেন্টটি দেখার জন্য রেডি করলাম। তখন তাকে একটা স্টোরি বললাম। দেখেন, স্টোরিতে আমরা ছোটবেলা থেকেই অভ্যস্ত। আমরা ছোটবেলায় আমাদের বাবা, চাচা বা নানা নানি আমাদের গল্প শুনিয়ে শুনিয়ে খাওয়াইতো, গল্প শুনিয়ে শুনিয়ে ঘুমাইতো। আমাদের সাইকোলজি মূলত স্টোরিতে অভ্যস্ত। সো আমরা যদি একটা স্টোরি বলি বা একটা স্টোরি শুনি, একটা গল্প শুনি, সেটা হোক গীবত, হোক যা হ্যান ত্যান, কিন্তু আমাদের শুনতে ভালো লাগে। এটাই হচ্ছে আমাদের ব্রেনের সিস্টেম, কারণ আমরা এগুলো শুনে অভ্যস্ত। সো আমরা যখন কাস্টমারকে স্টোরি বলবো, তখন কাস্টমারের চান্স বেড়ে যাবে যে এই গল্পটা শুনে যাই, দেখি তো কীভাবে হচ্ছে বাচ্চার জীবন নষ্ট করতেছে, এটা গল্পটা শুনি আমি। তখন আমরা গল্প বলা শুরু করলাম যে করিম সাহেবের ছোট্ট বাবু রাফি মোবাইল ছাড়া তার চলেই না, খেতে গেলে ফোন, ঘুমাতে গেলে ফোন। এভাবে কিছু মাস যাওয়ার পর দেখা দিল এক বিরাট সমস্যা। মোবাইল আসক্তির জন্য এই ছোট্ট বাবুর চোখে ধরা পড়ল ছানি, আর ডাক্তারের পিছনে অনেক টাকা খরচ করে সারতে হলো সেই রোগ। তখন ডাক্তার বলে দিলেন মোবাইল আসক্তি থেকে মুক্তি থাকার জন্য একটা ফ্রি সমাধান অথবা একটা পেইড সমাধান। ওই যে আমরা আগে বললাম যে আমরা যদি এই কন্টেন্টটাই আমরা আমাদের কোল্ড কাস্টমারকে দেখাইতে চাই, তাহলে এখানে কি বলবো, একটা ফ্রি সমাধান বলবো যে আপনি আপনার বাচ্চার সাথে খেলাধুলা করতে বলছে ডাক্তার, বা এই করছে ওই করছে।
এগুলা বলবো। আর যদি আমরা সরাসরি সেলসের জন্য বানাই তাহলে বলবো যে ডাক্তার মুক্তি থাকার জন্য এই খেলনাটি সাজেস্ট করেছিল। তো এই খেলনাটি সাজেস্ট করে কি হয়েছে, অনেকের বাচ্চাই মোবাইল আসক্তি থেকে দূরে সরে এসেছে। আবার এইগুলো আমাদের স্টোরি পার্ট। তাকে কল টু অ্যাকশন, তাকে অ্যাকশন নেওয়ার জন্য বলবো। যদি আমরা এটা ফ্রি কন্টেন্ট বানাই, অ্যাওয়ারনেস কন্টেন্ট বানাই, তাহলে কি করব, বলবো যে এই ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন অথবা এই ভিডিওটিতে তাকে মেনশন দিন, এতে সে উপকৃত হবে। এতে কি হলো, তারা উপকৃত হলো, আপনার লাভ হলো কি, আপনার পেজ সম্পর্কে দুইটা মানুষ বেশি জানলো। আর আপনি যদি এই কন্টেন্টটাকেই সেলস কন্টেন্ট বানান তাহলে কি হলো যে আপনি তাকে বলে দিতে পারেন যে এই প্রোডাক্টে প্রথমবার কেনাকাটায় পাচ্ছেন 50% পর্যন্ত ছাড় অথবা ডেলিভারি চার্জ ফ্রি, আর মাত্র কয়েক পিস বাকি, অর্ডার করুন ফুরিয়ে যাওয়ার আগে। সো একটা কন্টেন্টকে কিন্তু আমরা দুই ধরনের কন্টেন্ট বানিয়ে ফেলতে পারলাম খুব সহজেই। এখন কি মনে হচ্ছে না যে কন্টেন্ট লেখা জিনিসটা আসলেই সহজ বা কিছু একটা এরকম আগের মতো কি কঠিন লাগছে? আপনারা কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানান। এই সেম জিনিসই যে পারফিউমের হুকটা কেমন করতে পারে, এগুলো আসলে যখন আপনি লিখতে থাকবেন তখন আপনি জেনে যাবেন, অথবা যদি আপনি কোথাও কোচিংয়ে থাকেন, মেন্টরিংয়ে থাকেন, তাহলে জিনিসগুলো আরো ইজি হবে। যখন আপনাকে কেউ গাইড করবে, আমরা আসলে ততক্ষণ পর্যন্ত কি করি না, আমাদের কি বলে বিবেক বুদ্ধি জাগে না, যতক্ষণ পর্যন্ত না আমরা একটা ধাক্কা খাই বা পিছন থেকে আমাদের কেউ ধাক্কা দেয়। যারা হচ্ছে নিজের ধাক্কাটা নিজেরা দিতে পারে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নাই, তারা তো অবশ্যই সাকসেস হবেন। কিন্তু এই ধাক্কাটা দেওয়ার জন্য, পুশটা দেওয়ার জন্য বা এই সাপোর্টটা দেওয়ার জন্যই কিন্তু আমরা কোনো একটা এজেন্সি থেকে যাই বা কোনো একটা কোর্সে ভর্তি হই। তো আমরা হচ্ছে এখন আরেকটা মজার জিনিস দেখব, কেমন? আমরা আরেকটা মজার জিনিস দেখব হচ্ছে, যারা ক্লাসটা মিস করছে তারা আসলে অনেক কিছুই মিস করছে। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আরেকটা ফ্রেমওয়ার্ক 4C। হ্যাঁ, বাসে যখন আমরা উঠি তখন কিন্তু আমরা দেখি যে বাসে আমরা উঠলাম, হুট করে একটা লোক আসলো, বাসে উঠে আমাদের কাছে কোনো কিছু একটা বিক্রি করে চলে গেল। তার কথা জাদুতে আমি পড়ে গেলাম। এরকম হইছে না? আপনার কেনার দরকার নাই, কিন্তু তার কথা শুনে মনে হয়েছে আমি কিনে ফেলি। এটাই হচ্ছে পাওয়ার। আপনার বুঝতে হবে how to sell. আপনার মার্কেটিং শেখার দরকার নাই, আপনার কোনো কিছু শেখার দরকার নাই। আপনি যখন সেলটা শিখবেন তখন অটোমেটিক্যালি আপনাকে আমি মাটি দিলে মাটি বিক্রি করতে পারবেন, পানি দিলে পানি বিক্রি করতে পারবেন। 4C এর মধ্যে ফার্স্ট সিটা হচ্ছে ক্যাপচার, সেকেন্ড সিটা হচ্ছে কানেক্ট, থার্ড সিটা হচ্ছে কন্টেন্ট এবং 4 নাম্বার সিটা হচ্ছে কনক্লুশন। এইগুলা একটু আপনার কাছে একটু ডিফিকাল্ট লাগতে পারে। আমরা এই কারণে হচ্ছে এইটার সাইড বাই সাইড সব কিছু রেখে দিয়েছি। কেন রেখে দিয়েছি? যেন হচ্ছে আপনারা বুঝতে সহজ হয়। যারা হচ্ছে অন্যান্য মেন্টররা যে কথাগুলো বলে ওইগুলোর সাথে যেন আপনারা অ্যালাইন করতে পারেন জিনিসগুলোকে। তো ক্যাপচার মানে কি? ক্যাপচার মানে হচ্ছে ঠাস করে ধরে ফেলা বা হুক দিয়ে ধরে ফেলা। কানেক্ট মানে কি? প্রবলেম।
কারণ আমরা কি বলছি যে মানুষ আসলে তার প্রবলেম সম্পর্কে শুনতে বেশি ভালোবাসে। তো কানেক্ট মানে কি? প্রবলেম। কন্টেন্ট মানে কি? আপনার যে প্রোডাক্ট বা সলিউশন বা আপনার প্রোডাক্টের যে ফিচার বা ইমোশন, এটা হচ্ছে কি? কন্টেন্ট। আর লাস্ট যে পার্টটা, এটা হচ্ছে কনক্লুশন বা সিটিএ অথবা FOMO, fear of missing out. আমি একটা বাসে উঠলাম, বাসে উঠে কি করলাম, কোনো একটা প্রোডাক্ট বিক্রি করার চাইলাম। তখন আমি কি বলবো? আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? যখন আমি আপনাকে বলবো আপনি কেমন আছেন, তখন অবশ্যই আপনি না চাইলেও উত্তর দিতে বাধ্য বা আমার দিকে অ্যাটেনশন দিতে বাধ্য যে আচ্ছা, উনি তো আমাকে জিজ্ঞাসা করছে, মনে হয় আমাকে জিজ্ঞাসা করছে। ধরেন বাসে ৪০ জন মানুষ বসে আছে, আমি জুড়ে বললাম আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? তো সবাই কিন্তু আমার দিকে নজর দিছে যে কি আমাকে বললো বা আমাকে বললো। আমি কি করলাম, হুক করে ফেললাম লোকগুলাকে। তখন কি করলাম, কানেক্ট করার জন্য আমরা একটা প্রশ্ন করলাম বা তার প্রবলেম নিয়ে কথা বললাম। আচ্ছা, একটা প্রশ্ন করি, মগ কিনতে গিয়ে নিশ্চয়ই একটা সমস্যায় পড়েন যে মগটা কোয়ালিটি সম্পন্ন কিনা বা ডিজাইনের বা বিল্ড কোয়ালিটি ভালো কিনা, ডিউরেবল কিনা, বেশি দিন টিকবে কিনা, আবার দামেও কি অন্যদের চেয়ে কম পাবেন কিনা। আপনারা কি এই সমস্যাটায় পড়েন? আমি তাদেরকে বললাম। অনেকেই হয়তো বলবে যে yes or no, yes or no এরকম বলবে না? তো বললে আমি অ্যান্সার পেয়ে গেলাম যে কারা এই সমস্যায় পড়ে। দেন তাদের সাথে আমি কন্টেন্ট দেওয়া শুরু করলাম। তারা কি সমস্যায় আছে, তাদের সমস্যা বলে আমি তাদের সাথে কানেক্ট হয়ে গেছি অলরেডি। সো এখন আমার কি, আমার বেচার পালা চলে আসছে। সে আমাকে অ্যাটেনশন দিয়ে দিছে, আমার সাথে কানেক্ট হয়ে গেছে। সো আমি এখন তাকে আমার কন্টেন্টটা বুঝাবো। আচ্ছা, আপনাকে যদি বলি আপনার সকল চাওয়া পূরণ করে দামেও সাশ্রয়ী এমন একটা মগের সাথে পরিচয় করে দিই, তাহলে কেমন লাগবে? সে নিশ্চয়ই বলবে হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে। তখন তখন আপনি বলবেন যে এই মগগুলো উন্নত মানের প্লাস্টিকের তৈরি, তাই বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। ডিজাইনেও আছে আভিজাত্যের ছোঁয়া, যা আপনার বাসার মেহমানের কাছে আপনার রুচির প্রশংসা বাড়াবে এবং দামেও পাচ্ছেন বিশেষ ছাড়। এখন এই যে আমি কিন্তু খুব কথা বলি নাই, এখানে দেখেন আমি কত কিছু তুলে ধরছি। আমি বলছি কি, আমার প্রোডাক্টের যে উন্নত মানের, এটা তাকে বুঝাইয়া দিচ্ছি। সেই যে বছরের পর বছর ব্যবহার করতে পারবে, এটা তার একটা বেনিফিট। তারপর আভিজাত্যের ছোঁয়া, এটা তাকে একটা ইমোশন, সবাই চায় যে আমাকে একটু লাক্সারিয়াস লাগুক, আমাকে আমার সবাই যেন আমার মেহমান যেন প্রশংসা করে। হ্যাঁ, এগুলা কি, এগুলা তার ইমোশন। তো আমি একটা লাইনই তাকে অনেক কথা বলে দিছি এবং তাকে অফারও দিয়ে দিছি, দামেও বিশেষ ছাড়। হ্যাঁ, তখন সে চিন্তা করবে কি করা যায়, আমার কাছে কি টাকা আছে, আমি কি নিব কি না নিব। তো ৪০ জনের থেকে খুব চান্স আছে ১০ জন কিনে ফেলা, এরকম হয়, বাসে উঠলে দেখবেন হয়। তো এখন তাকে কি করলাম, কনক্লুশন লাস্টে তাকে বললাম, আচ্ছা তাহলে এত কিছু একসাথে পেলে আপনি কিনতে কি আগ্রহী কি না? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে স্টক ফুরিয়ে যাওয়ার আগেই অর্ডার করে ফেলুন বা কিনে ফেলুন।
এখন আমি যখন জানতে পারলাম তার উত্তরটা হ্যাঁ, তখন তাকে আরেকটু ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো দিলাম যে স্টকটা ফুরিয়ে যাওয়ার আগে কিনে ফেলুন, তাহলেই আপনার জন্য ভালো হয় জিনিসটা। সো এই সেম ফ্রেমওয়ার্কটা ফলো করে আমরা কিন্তু চাইলে হচ্ছে কি করতে পারি, আমাদের নিজস্ব বিজনেসের জন্য কন্টেন্ট লিখতে পারি। সো আমি হচ্ছে আপনাদের কাছ থেকে ৩ মিনিট সময় নিচ্ছি। আমি ৩ মিনিট সময়ে আপনাদের জন্য আমি হচ্ছে ৩টা অফার রাখতে চাই। ৩টা অফারই হচ্ছে আপনার ৭ দিনের মানি ব্যাক গ্যারান্টি পাবেন। সো ৩টা অফার হচ্ছে, এখানে অনেকে হয়তো বা উদ্যোক্তা থাকবেন। তো উদ্যোক্তাদের জন্য হচ্ছে আমার একটা ছোট্ট এজেন্সি আছে, যেটাতে হচ্ছে মাত্র ৫টা স্লট খালি আছে ক্লায়েন্টের। এখানে হচ্ছে আমরা এই এজেন্সিতে মোটামুটি content writing, content editing, content shooting, Meta ads, ad analysis এবং ল্যান্ডিং পেজ সব কিছু মিলে যদি আপনি আলাদা আলাদা নিতে চান কারো কাছ থেকে, মোটামুটি আপনার ১.৫ লক্ষ টাকার মতো লাগবে। কিন্তু আমরা হচ্ছে অফার করতেছি এটা ৫০,০০০ টাকা প্রাইসে। আপনার যদি ৩ মাসের মধ্যে আমাদের রেজাল্ট সন্তুষ্ট না মনে হয়, তাহলে আপনি আমাদের সাথে চুক্তি ক্যান্সেল করতে পারবেন। এটা হচ্ছে এজেন্সি, এটা স্লট মাত্র ৫টা। আর এটা হচ্ছে একটা কোর্স আমাদের, যেটাতে হচ্ছে একটা টোটালি সব কিছু আছে, content writing, content editing, Meta ads, marketing funnel, growth hacking, profit maximization। এই সবগুলা জিনিস যদি আপনি ভেঙে ভেঙে করতে চান, মোটামুটি আপনার ৪৫,০০০ টাকার মতো লাগতে পারে। আমরা হচ্ছে এখানে, সরি এটা ভুলে উঠে গেছে ৫০টা সিট, আমরা হচ্ছে শুধুমাত্র ২০ জনকে হচ্ছে এখানে নিতে যাচ্ছি। অফার প্রাইস হচ্ছে ১০,০০০ টাকা এবং এই কোর্সে হচ্ছে আপনি ৭ দিনের একটা মানি ব্যাক গ্যারান্টি পাবেন। কোর্সের ক্লাস শুরু হওয়ার পর ৭ দিন যদি আপনার কাছে মনে হয় যে আপনি তেমন কিছু শিখতে পারতেছেন না, আপনি আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আপনার সম্পূর্ণ টাকা ব্যাক করে দেওয়া হবে। আর একটা হচ্ছে আমার একটা ইবুক আছে, এটা হচ্ছে মোটামুটি রেগুলার প্রাইস ১,০০০ টাকা, অফার প্রাইস হচ্ছে আপনার ৫,০০০ টাকা। ওই যে কন্টেন্ট রাইটিং এর বিষয় টিষয় নিয়ে, বিভিন্ন ফ্রেমওয়ার্ক টেমওয়ার্ক নিয়ে আর কি। সো আপনারা চাইলে এটাও নিলে নিতে পারেন। সো আমি জাস্ট এটা জাস্ট আমি কি করি বা আমার কি আছে এটা দেখানোর জন্য করা। এখন ডিসিশন আপ টু ইউস, আপনারা চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন, এতে আমার কোনো সমস্যা নাই। জাস্ট আমার কাছে মনে হলো যে এটা অফারটা করা উচিত, করলাম। আর এখন আপনাদের হ্যাঁ,
আসসালামু আলাইকুম রাজীব ভাই। আপনার যে কোর্সটা আছে, এই কোর্সটার মধ্যে মূলত আপনি মানে কি কি শিখাচ্ছেন বা শিখাবেন এখানে, মানে একটু যদি সংক্ষেপে একটু বলে দিতেন, মানে এখানে যে হেডলাইন গুলো আছে একটু সংক্ষেপে যদি একটু ভেঙে দিতেন, উপকার হতো অনেক।
ধন্যবাদ, ধন্যবাদ। তাহলে আমি বলছি, এখানে হচ্ছে কন্টেন্ট রাইটিং নিয়ে ৪টা ক্লাস থাকবে। কন্টেন্ট এডিটিং নিয়ে আমরা একটা ক্লাস করব, ক্যাপকাট দিয়ে কীভাবে এডিট করা যায় বা হচ্ছে আপনার ক্যানভা দিয়ে কীভাবে ভালো ডিজাইন করা যায়। মোটামুটি এই কোর্সটা করার পর এতটুকু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার আর কোনো কোর্স হয়তো বা করতে লাগবে না। আর মেটা অ্যাডস নিয়ে আমরা ৩টা ক্লাস নিব। মেটা অ্যাডসে অনেক অনেক মানে জটিল করে দেখায়, আমরা অনেক ইজি ওয়েতে দেখাবো যে কীভাবে আসলে বেস্ট একটা আউটপুট পাওয়া যায়। ৩টা ক্লাস নিব, ৩টা ক্লাসেই আপনি আশা করি প্রো হয়ে যাবেন, কারণ অলরেডি আপনারা অনেক কিছু জানেন এখানে। আর মার্কেটিং ফানেল নিয়ে, মার্কেটিংয়ের অনেক ফানেল আছে, আমরা ফানেল নিয়ে ক্লাস নিব। যারা মানে কেউ যদি এনরোল না করেন সমস্যা নাই, আমি মার্কেটিং ফানেল নিয়ে আপনাদেরকে একটা ক্লাস দেখাবো, যেই ক্লাসটা দেখার পর আপনাদের মাথা একদম পুরো ঘুরবে যে কি দেখলাম।
গ্রোথ হ্যাকিং নিয়ে একটা কাজ দেখাবো। গ্রোথ হ্যাকিং বলতে বোঝায় হচ্ছে আপনার বিজনেসের গ্রোথকে বাড়ানো। সো অনেকে আছে হচ্ছে বিজনেসে প্রতি মাসে হচ্ছে সেল হয় ওইটা নিয়ে বসে আছে, কিন্তু গ্রোথ যে বাড়ানো উচিত। আমার বিজনেস যদি এই মাসে ৫ লাখ টাকা সেল হয়, পরের মাসে কীভাবে ৬ লাখ টাকা বা ৫,৫০,০০০ টাকায় নেওয়া যায়, এগুলা নিয়ে আমরা কথাবার্তা বলবো। আর হচ্ছে প্রফিট ম্যাক্সিমাইজেশন, আমি কিভাবে কাস্টমারের কাছ থেকে খুব বেশি একটা প্রফিট করতে পারি, একটা প্রোডাক্ট বিক্রি করে আমি দুইটা প্রোডাক্টের সমান প্রফিট করতে পারি, ওইটা নিয়ে হচ্ছে আমরা আর একটা ক্লাস শিখব। এই হচ্ছে মোটামুটি এটার একটা কোর্সের একটা আউটলাইন। হ্যাঁ, কি কেউ কিছু বলতে চাচ্ছিলেন?
এই যে এজেন্সির ব্যাপারটা একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, এজেন্সির ব্যাপারটা হচ্ছে এরকম যে ধরেন আপনি আপনার প্রোডাক্ট যেটা হয়, আমরা আপনার এজেন্সির সাথে ৩ মাসের একটা চুক্তি থাকবে। এই ৩ মাসের মধ্যে হচ্ছে আমরা আপনার সেলটাকে যে টার্গেটটা আপনার আছে ওইটা আমরা ইনশাল্লাহ অ্যাচিভ করে দেওয়ার সর্বোচ্চ ট্রাই করব। কারণ রিজিকের মালিক আল্লাহ। আপনার কাছে শুধুমাত্র যত মার্কেটারই আপনি পৃথিবীতে নিয়ে আসেন, সবাই কিছু মানুষ কিছু জিনিস জাস্ট আন্দাজ করতে পারি আমরা, এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যেন আপনার মানে ড্রিমটা ফুলফিল হয়। এর মধ্যে আপনি কন্টেন্ট রাইটিং পাবেন, কন্টেন্ট এডিটিং পাবেন, আপনার প্রোডাক্ট পাঠাই দিলে আমরা শ্যুট করে দিব, শ্যুট করে এডিট করে আপনার জন্য একদম রেডি করে দিব, ডান ফর you মেথডের মতো। হ্যাঁ, এবং হচ্ছে আপনার মেটা অ্যাডস আমরা চালাবো, আপনার অ্যাডের অ্যানালাইসিস আমরা করবো এবং একটা ল্যান্ডিং পেজ আপনার জন্য আমরা বানিয়ে দিব। এই সব কিছু মিলাই হচ্ছে আপনার ৫০,০০০ টাকা আর কি। তো আপনাদের অনেক সময় আমি নষ্ট করলাম, এই জন্য আবারও সরি। আর কেউ যদি হচ্ছে কোনো কোর্স, এজেন্সি বা যেভাবেই সার্ভিস নিতে চান বা এনরোল করতে চান, চাইলে করতে পারেন, ডিসিশন আপ টু ইউজ। আর আমি এতটুকু বলতে পারি যে হচ্ছে আপনারা এখন পর্যন্ত যা করে আসছেন বা যা দেখে আসছেন তার চেয়ে যদি ডিফারেন্স কোনো কিছু না হয়, আপনাদের সম্পূর্ণ টাকা আপনারা ব্যাক পাবেন ইনশাআল্লাহ। এতটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। কারণ হয়তো বা আপনাদের অল্প হলেও ধারণা আসার কথা যে দুইটা ক্লাস হয়েছে, এর মধ্যে যদি মনে হয় ডিফারেন্স, সো চাইলে আপনারা কোর্সে, যাদের বাজেট কম এজেন্সিতে সার্ভিস নিতে পারবেন না, তারা তাহলে কোর্সে এনরোল করলে পড়তেও পারেন। ইনশাআল্লাহ আপনার জন্য লাইফ চেঞ্জিং একটা কোর্স হলে হতেও পারে। আমার কাছে মনে হয় যে যদি আর এখানে আরেকটা বিষয় আছে, আমি একটু ক্লিয়ার করে দিই। আপনি টাকা দিলেন, আমি আপনাকে কোর্সে নিয়ে নিব, ব্যাপারটা এরকম না। আমার কোর্সের হচ্ছে কিছু নিয়ম কানুন আছে যেগুলার ব্রেক করলে আমি আপনাকে বের করে দিই। এটা হচ্ছে সিস্টেম। যা ক্লাস করবেন না, আপনি হোমওয়ার্ক করতে, আপনি হচ্ছে এই অজুহাত ওই অজুহাত দেখাচ্ছেন, that means আমার কিছু করার নাই। আপনার টাকাটা আপনাকে সুন্দর করে দিয়ে বের করে দিবে। আপনার টাকা এটা নিয়ে আমি বেশি কিছু করতে পারবো না। That means আপনি যদি এখান থেকে যদি ১০ জন উদ্যোক্তা বের হয়, ওইটা আমার গর্বের বিষয় যে আমার একটা ব্যাচ থেকে ১০ জন উদ্যোক্তা মার্কেটে সাকসেসফুল উদ্যোক্তা রান করতেছে।